আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ঘূর্ণিঝড় রেমাল ধেয়ে আসছে বাংলাদেশের উপকূলে, বন্ধ কলকাতা বিমানবন্দর, বাতিল ৪ শতাধিক ফ্লাইট। মালয়েশিয়ায় কাজ করেও বেতন নেই, অনাহারে বাংলাদেশি কর্মীরা। এবং কুয়ালালামপুরে বাংলাদেশি হকারদের মালামাল জব্দ করল প্রশাসন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়েছে। এটি আরও শক্তি বৃদ্ধি করে রোববার সকালেই পরিণত হয়েছে প্রবল ঘূর্ণিঝড়ে। একই দিন মধ্যরাতে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলে আঘাত হানতে শুরু করতে পারে রেমাল। এমন অবস্থায় ঘূর্ণিঝড় রেমালের কারণে কলকাতা বিমানবন্দরে ২১ ঘণ্টা বিমান ওঠানামা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে বাতিল হয়েছে প্রায় ৪০০ ফ্লাইট, এর মধ্যে বহু আন্তর্জাতিক ফ্লাইটও রয়েছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটি বলছে, ঘূর্ণিঝড় রেমালের কারণে রোববার ভারতীয় সময় দুপুর ১২টা থেকে টানা ২১ ঘণ্টা ধরে কলকাতা বিমানবন্দরের পরিষেবা বন্ধ রাখা হবে। অর্থাৎ এ সময় সোমবার সকাল ৯টা পর্যন্ত এই বিমানবন্দরে কোনো ফ্লাইট ওঠানামা করবে না। টাইমস অব ইন্ডিয়া বলছে, ঘূর্ণিঝড় রেমালের কারণে ব্যাপক সতর্কতার অংশ হিসেবে রোববার দুপুর থেকে ফ্লাইট অপারেশন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। এই ফ্লাইট অপারেশন বন্ধের কারণে ৩৯৪টি ফ্লাইট বাতিল হবে, এর মধ্যে ২৮টি আন্তর্জাতিক ফ্লাইট রয়েছে। সব মিলিয়ে ফ্লাইট ওঠানামা বন্ধের কারণে ৬৩,০০০ যাত্রীর চলাচল প্রভাবিত হবে। এছাড়া ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে ভারতের পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মাঝে। চলতি প্রাক বর্ষা মৌসুমে বঙ্গোপসাগরে এটি প্রথম কোনো ঘূর্ণিঝড় হতে যাচ্ছে। এদিকে শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশের উপকূলে আরও কাছে চলে এসেছে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমাল। এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত সবশেষ অবস্থান অনুযায়ী ঘূর্ণিঝড়টি পায়রা সমুদ্র বন্দর থেকে ১৮০ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। রোববার বিকেলে আবহাওয়া অধিদপ্তরের ১৩ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। মালয়েশিয়াতে কাজ করেও বেতন নেই, অনাহারে সময় কাটাচ্ছেন ৩৬ বাংলাদেশি কর্মী। বেতন চাইতে গেলে নানা কথা বলে সময় পার করছে মালিকপক্ষ। গত ৫ মাস কাজ করার পর বেতনের আশায় অর্ধাহারে দিন পার করছেন কলিং ভিসায় মালয়েশিয়া আসায় ৩৬ বাংলাদেশি। ৩৬ জন ছাড়াও দেশটিতে যাওয়া বিভিন্ন কোম্পানির কর্মীদের সঙ্গে এমনটাই ঘটছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। সকাল থেকে সন্ধ্যা, এমনকি ছুটির দিনে ৩ গুণ কাজ করেও বেতন পাচ্ছেন না অনেকে।
জানা যায়, 2023 সালের 19 জুন মালয়েশিয়ায় পাড়ি জমান এই 36 বাংলাদেশি কর্মী। দালালের হাত ধরে বাংলাদেশের গ্রিনলাইন ওভারসিজের মাধ্যমে মালয়েশিয়ার জমথিয়ান ARDC SDN BSD কোম্পানিতে কাজে যান তারা। বর্তমানে kuala lumpur এর বুকিত জলিল এলাকার একটি প্রজেক্টে কাজ করছেন তারা। প্রথমে 2 মাসের বেতন পেলেও 5 মাসের বেতন এখনও পাননি তারা। বেতন চাইতে গেলেই মালিক পক্ষ দেই দিচ্ছে বলে সময় পার করছে। গত 5 মাসে বাড়িতে পরিবারকে টাকা পাঠাতে পারেননি কেউই, এমনকি তাদের কাছে হাত খরচের টাকাও নেই। কর্মীরা বলছেন, চলতি বছরের 19 জুলাই তাদের ভিসার মেয়াদও শেষ হয়ে যাবে। উপায়ন্তর খুঁজে না পেয়ে 24 মে সকালে 36 জন কর্মী মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনে কোম্পানির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। ওই দিনই 36 জন কর্মীকে হাইকমিশনে বসিয়ে রেখে মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসানের নির্দেশে তাৎক্ষণিকভাবে মালিকপক্ষকে ডেকে আনা হয়। কোম্পানির জেনারেল ম্যানেজার লুই সুই লিনের সঙ্গে আলোচনায় বসেন শ্রম উইংয়ের প্রথম সচিব ASM Zahidur Rahman. দীর্ঘ 2.5 ঘন্টার আলোচনায় কোম্পানি পক্ষ কর্মীর বকেয়া বেতন আগামী জুন ও জুলাই মাসে পরিশোধ করার জন্য হাইকমিশনকে আশ্বাস দেওয়া হয়। আলোচনার পর এ বিষয়ে জানতে চাইলে দূতাবাসের শ্রম বিভাগের প্রথম সচিব ASM Zahidur Rahman জানান, কোম্পানির সঙ্গে আলোচনা হয়েছে, জুন এবং জুলাই মাসে 36 জন কর্মীর বকেয়া বেতন পরিশোধ করবে এবং দ্রুত কর্মীদের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ। যদি কোনো কর্মী সমস্যায় থাকেন বা মালিক পক্ষের আচরণ সম্পর্কে হাইকমিশনকে অবহিত করেন, তাহলে হাইকমিশন দ্রুত সমাধানের চেষ্টা করবে বলেও জানান তিনি। Kuala lumpur সিটি হল ডিবিকেএল গতকাল জালান পেটালিংয়ের আশপাশে 6 বিদেশি হকারের বিভিন্ন ব্যবসায়িক সামগ্রী বাজেয়াপ্ত করেছে। ফেসবুকে এক বিবৃতিতে ডিবিকেএল জানিয়েছে, জব্দ করা জিনিসপত্রগুলোর মধ্যে রয়েছে জামা কাপড়, বেল্ট, ব্যাগ, মোবাইল অ্যাক্সেসরিজ, জুতা এবং অন্যান্য জিনিস যা লাইসেন্স ছাড়াই বিক্রি করা হচ্ছিল। তিনি জানান, এখানে জালান পেটালিংয়ের জালান হ্যাং লেকিরে বাংলাদেশিদের দ্বারা পরিচালিত ব্যবসায়িক কার্যক্রম সম্পর্কিত তথ্য এবং আগের পরিদর্শনের পর ডিবিকেএল এনফোর্সমেন্ট বিভাগের সদস্যদের একটি দল এই বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। ডিবিকেএল জানায়, এই বিদেশিরা লাইসেন্সপ্রাপ্ত স্থানীয় হকারদের আশপাশে বসে এই সকল হকারই করত। ডিবিকেএল বিদেশি নাগরিকদের দ্বারা পরিচালিত কিছু হকার স্টলও শনাক্ত করেছে এবং তৃতীয় পক্ষকে ভাড়া দিয়ে স্থানীয় নাগরিকরা সেখানে ভাড়া তুলছে। জব্দকৃত 1440টি আইটেম এবং ব্যবসায়িক সরঞ্জামাদি ডকুমেন্টেশন এবং রেকর্ডের জন্য ডিবিকেএল এর ইম্পাউন্ড ডিপোজিট জালান লোম্বং তামান মিহারজা চেরাসে স্থানান্তর করা হয়েছে।